সূরাতুন নাস মাক্কিয়া, এটা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটা কোথায় অবতীর্ণ হয়েছে?
মক্কা অবতীর্ণ হয়েছে।
মক্কায় অবতীর্ণ হয়েছে। কুল আউযু, কুল মানে আপনি বলুন, কুল মানে আপনি বলুন, আউযু আমি আশ্রয় চাইতেছি, আমি আশ্রয় চাইতেছি বা আশ্রয় প্রার্থনা করছি, তাই না?
বলুন, আপনি বলুন। চাইতেছি।
আউযু মানে আমি আশ্রয় প্রার্থনা করছি।
আমি করছি।
আবার যদি নাউযু হয়, অনেক সময় বলি না আমরা নাউযু বিল্লাহ বলি না, আমরা তখন আমরা আশ্রয় প্রার্থনা করছি।
আমরা প্রার্থনা করছি
বিরব্বি, বি মানে নিকটে, বি মানে কি?
নিকটে।
রব মানে প্রতিপালক, রব মানে প্রতিপালক, প্রতিপালকের নিকট।
প্রতিপালক, প্রতিপালকের নিকট।
কোন প্রতিপালক? আন্নাস, রব বিন নাস মানে মানুষের প্রতিপালকের নিকটে। তাহলে নাস মানে কি? মানুষ।
মানুষ, মানুষ।
নাস মানে কি? মানুষ। তাহলে কুল আউযু বিরব্বিন নাস, আপনি বলুন, মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা, আপনি বলুন আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের নিকটে, মানুষের প্রতিপালকের নিকটে। মালিকিন নাস, মালিক,
মানে কি?
মালিক বাংলাতে ব্যবহার হয়, তাই না?
মানুষের মালিকের কাছে,
হ্যাঁ, অধিপতি, তাই কি না? জি।
মানুষের মালিকের কাছে,
বাদশাহ, তাই কি না? জি। তাহলে মালিকিন নাস, মানুষের মালিকের নিকটে, মানুষের অধিপতির নিকটে। ইলাহ, ইলাহ মানে কি?
আল্লাহ
ইলাহ মানে মা আলু, ইলাহ মানে মা আলু মানে যার ইবাদত করা হয়, যার ইবাদত করা হয়।
যার ইবাদত করা হয়
ইলাহিন নাস, তাহলে মানুষের
প্রতিপালকের
মাবুদের নিকটে,
মাবুদের নিকট,
মানুষের মাবুদের নিকটে। ইলাহ মানে কি? মাবুদ। ইলাহ মানে কি?
মাবুদ
মাবুদ মানে যার ইবাদত বন্দী করা হয়, তিনি হচ্ছেন ইলাহ। মিন, মিন মানে, মিন মানে কি?
থেকে
থেকে
থেকে। নির্মাণে হতে, নির্মাণে থেকে। জি। সার মানে খারাপ, অমঙ্গল।
বা অমঙ্গল,
জি, খারাপ, অমঙ্গল, এগুলো সার। মিন শারিল ওয়াসওয়াস, ওয়াসওয়াস মানে কুমন্ত্রণা।
কুমন্ত্রণা,
কুমন্ত্রণা,
তাহলে কুমন্ত্রণার কি থেকে?
খারাপ কুমন্ত্রণা থেকে, খারাপ
অমঙ্গল কুমন্ত্রণা থেকে, অনিষ্টতা থেকে,
অনিষ্ট থেকে, কুমন্ত্রণার অনিষ্ট থেকে।
অনিষ্ট থেকে,
আল খান্নাস, আল খান্নাস মানে
নাস
শয়তান যেটা গোপনে থাকে আর কি।
জি, গোপন, যে আত্মগোপন করে, আত্মগোপনকারী, আত্মগোপনকারী শয়তান, আত্মগোপনকারী শয়তান। তাহলে এখানে বলছেন আপনি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী শয়তানের ওয়াসওয়াসার অনিষ্ট থেকে আপনি কি চাচ্ছেন? আল্লাহর নিকটে আপনি আশ্রয় প্রার্থনা করছেন। জি, এখন সেই আত্মগোপনকারী শয়তানটাকে তার পরিচয় আল্লাহ দিচ্ছেন আল্লাযী, যে, আল্লাযী মানে কি? যে। তো অনেক সময় আল্লাযী মানে যিনি হয়, তাই কি না? কিন্তু যেহেতু এখানে শয়তান, তাই তার ব্যাপারে সম্মান শুধু শব্দ ব্যবহার করার দরকার নাই, এজন্য যে আল্লাযী যে ইউয়াসবিসু মানে কুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়। আমরা বাংলা ভাষায় ওয়াসওয়াসা ব্যবহার করে থাকি না অনেক সময়, ওয়াসওয়াসা। জি, এই যে ইউয়াসবিসু, ওয়াসওয়াসাটা আরবি শব্দ। জি, আল্লাযী ইউয়াসবিসু মানে যে ওয়াসওয়াসা দেয়, ফি মানে মধ্যে, ফি মানে কি মধ্যে, সুদূরিন নাস, সুদূর মানে
সদর, অন্তর, অন্তর,
বক্ষ, সুদূর মানে কি অন্তর, বক্ষ, জি, সিনা, তাই কি না? জি, মানে ফি সুদূরিন নাস, নাস মানে মানুষ, মানুষের অন্তরের মধ্যে যে কি দেয়, কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়। তাহলে আল্লাযী ইউয়াসবিসু ফি সুদুরিন নাস, আল্লাযী যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরের মধ্যে, মানুষের অন্তরের মধ্যে তাহলে কুমন্ত্রণা দেয় কে? শয়তান, শয়তান। জি, তো এখন সে কোথা থেকে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, যে ওয়াসওয়াসা দেয় সেটা হতে পারে মিন মানে কি হতে, জিন্না মানে জিন, জিন্না মানে কি জিন, ওয়ান নাস মানে মানুষ।
থেকে মানুষ, অন্যাস ও মানুষ,
তাহলে হ্যাঁ, তাহলে জিন এবং মানুষের মধ্যে হতে, তাহলে ওয়াসওয়াসা দানকারী কোথা থেকে হয়? জিন এবং মানুষের মধ্যে হতে, মানুষের মধ্যে হতে। কাজেই ওয়াসওয়াসা দেয় শুধুমাত্র জিনই ওয়াসওয়াসা দেয় তা না, দেখবেন অনেক বন্ধু বান্ধব, মানুষের বন্ধু বান্ধব আছে অনেকেই খারাপ খারাপ কথা বলে, খারাপ বুদ্ধি দেয়, খারাপ পরামর্শ দেয়, তাই না? তো এরাও ওই প্রকৃতির লোক, যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল বলছেন কুল আউযু বিরাব্বিন নাস, কুল হে রাসূল, হে নবী, আপনি বলুন আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের নিকটে। কার নিকটে? মানুষের রবের নিকটে।
রবের নিকট,
জি, মানুষের রবের নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আসলে মানুষকে বিভিন্ন রকমের কুমন্ত্রণা থেকে, বিপদ আপদ থেকে বাঁচাবেন কে? আল্লাহ।
অন্য কোনো শক্তি বাঁচাতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন, হে নবী, হে রাসূল, আপনি বলুন আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের রবের নিকটে আশ্রয় প্রার্থনা করছি। মালিকিন নাস, তিনি সেই মাবুদ, তিনি অথবা তিনি মানুষের কি মালিক, মানুষের অধিপতি, তার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। ইলাহিন নাস, তিনি মানুষের ইলাহ, মানুষের মাবুদ, মানুষের কি মাবুদ, মানে মানুষ যারা ইবাদত করে তার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মানে রবের কথা বলে, মালিকের কথা বলে, ইলার কথা বলে আশ্রয় প্রার্থনা করা হলো কিসের থেকে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী শয়তানের ওয়াসওয়াসার অনিষ্ট থেকে কি চাচ্ছেন? আশ্রয় প্রার্থনা করছেন। জি, তাহলে শাব্দিক অর্থগুলো মনে রাখতে হবে। খান্নাস মানে কি? আত্মগোপনকারী শয়তান, শয়তান। আল ওয়াসওয়াস মানে কুমন্ত্রণা, ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা।
কুমন্ত্রণা।
শার মানে অনিষ্ট, অনিষ্ট বা খারাপ থেকে। তাহলে আত্মগোপনকারী শয়তানের কুমন্ত্রণার অনিষ্ট থেকে কি চাচ্ছেন? আশ্রয় প্রার্থনা করছেন। আচ্ছা, সেই শয়তান এমন কে? সেই শয়তান হচ্ছে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী, আল্লাযী মানে যে, ইউওয়াসউইসু মানে কুমন্ত্রণা দেয়, ইউওয়াসউইস মানে কি? কুমন্ত্রণা দেয়, ফি মানে মধ্যে।
মধ্যে।
তাহলে সেই শয়তান থেকে যে মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয়। আচ্ছা, এখন সেই শয়তান কোথায় থেকে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, সে মানুষ এবং জিনদের মধ্যে হতে, সে মানুষ এবং জিনদের মধ্যে হতে। শব্দ শব্দ মনে থাকবে না ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।